নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ 28শে জুলাই। 28শে জুলাই আমি বাগানে দেখতে পাচ্ছি আমার বাগানে কিন্তু ফল পাকা স্টার্ট হয়ে গেছে। 26শে জুলাই মানে পরশু দিনও আমি বাগান থেকে ফল হারভেস্ট করেছি। আজকেও বাগান থেকে হারভেস্ট করব ফল। তাই আপনাদের কাছে একটু শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। এই দেখুন ফলের সাইজগুলো অত্যন্ত বড়। ফল কিন্তু অলরেডি পাকা চালু হয়ে গেছে। ফলের সাইজ কিন্তু খুবই ভালো। এই দেখেন ফলের সাইজ কিন্তু খুবই সুন্দর। এই যে এই ফলের সাইজটা কিন্তু 450 গ্রাম প্লাস আছে। এই দেখতে পাচ্ছেন ফলের সাইজ। এরকম কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে কিন্তু বাগানে টুকিটাকি ফল পাকা শুরু হয়ে গেছে। নিচের বাগানেও আমার ফল পাকা শুরু হয়েছে, কিন্তু যেহেতু এখন আমি ফলটা হারভেস্ট করব, এর জন্য ঘুরে ঘুরে ফলটার হারভেস্ট করাটা দেখাবো না। আমি আপনাদের সামনে একটু ভিডিওটা করছি। আর কার কার বাগানে ফল পেকেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এ দেখেন ফলের সাইজ, এ কিন্তু মহারাষ্ট্রান জাম্বো। ফলের শুধু সাইজটা দেখুন। যদি একটু বাগানের ওই দিকটাই দেখাতে পারি, ওই দিকটাতেও কিন্তু ফল কিন্তু পাকা রয়েছে। আর গাছে কিন্তু অজস্র পরিমাণ ফল। এ দেখেন এই ফলগুলো একটু পাকতে একটু সময় লাগবে, এগুলো ছোট রয়েছে। কিন্তু ব্যতিক্রম যে ফলগুলো ফুলগুলো আগে ফোটে, ওই ফুলগুলো কিন্তু এখন ফল হয়ে ফল পাকা স্টার্ট। দেখেন গাছে কিন্তু অফুরন্ত কিন্তু ফল, প্রচুর ফল কিন্তু চারিদিকে, যেদিকেই তাকাবো সেদিকেই কিন্তু ফল, শুধু ফল। দেখেন প্রত্যেকটা লাইনে কিন্তু ফল রয়েছে। ফল কিন্তু এই যে পাকাও স্টার্ট হয়েছে। ফলের সাইজ কিন্তু খুবই ভালো। দেখেন এখানে কতগুলো ফল। আবার নতুন করে কিন্তু ফুল আমাদের প্রায় ফোটার মতন হয়ে উঠেছে। ফুলও কিন্তু অত্যাধিক ফুল রয়েছে। দেখুন ফুল কিন্তু চারিদিকে অত্যাধিক ফুল রয়েছে।
এটা কিন্তু আছে আমাদের ইসরায়েলি ইয়েলো। ইসরায়েলি ইয়েলো একটু লেট ভ্যারাইটি, এর ফলটা পাকতে একটু সময় লাগে। এর ফলের সাইজও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু এর ফলের সাইজ। যে কটা ফল ধরছি সব ফলের সাইজ কিন্তু দারুণ। দেখেন, কিন্তু বড় হয়ে 500-700 গ্রাম চলে যায় ইসরায়েলি ইয়েলো। আর আমাদের মরক্কন রেডেও কিন্তু ফলের সাইজ খুব ভালো। মরক্কন রেডে এখনও ফল পাকেনি, এই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল মরক্কন রেড। অনেকে আমাকে ফোন করে বলে, দাদা অরিজিনাল তো? এইটা হলো, এই যে দেখুন, এইটা হলো সেই অরিজিনাল মরক্কন রেড। এর গায়েও কিন্তু প্রচুর ফুল এবং পুরনো ফল রয়েছে, এ দেখেন। আর এই কিন্তু আমাদের সেই গর্জিলা, গর্জিলাতেও ফল রয়েছে এবং ফুল রয়েছে। যে গর্জিলার ফল, গর্জিলার ফুল দেখেন, এক একটা ব্রাঞ্চে দুটো তিনটে করে ফুল। দেখেন, এটা দিয়ে একদিক দিয়ে ফল, আবার এই যে একদিক দিয়ে ফুল, ফল আর ফুল। দেখেন ফলের সাইজ কত সুন্দর, কত সুন্দর ফলের সাইজটা। এই ফল কিন্তু আরও বড় হবে। এ কিন্তু যে জুলাই মাসের 8 তারিখে যেই ফুলগুলো ফুটেছিল, এগুলো কিন্তু সেই ফুল। এই দেখুন, একটা ব্রাঞ্চে দুটো ফল, দুটো ফলই কিন্তু সাইজ ভালো। এই যে দেখতে পাচ্ছেন আর একটা ফল, ফল কিন্তু চারিদিকে ভেতরে বাইরে চারিদিকে কিন্তু ফল রয়েছে। গর্জিলাতেও কিন্তু প্রচুর পরিমাণ ফল, আবার নতুন করে ফুল। এই মাঝখানে আবার আমার একটা একটু ক্রস পলিনেশনের জন্য ইসরায়েলি ইয়েলো ঢোকানো। দেখেন, এখানেও কিন্তু ফলের সাইজ ভালো। দেখেন ইসরায়েলি ইয়েলোর ফলের সাইজ কতটা বড়। দেখেন ইসরায়েলি ইয়েলো, দেখেন একটা ব্রাঞ্চে ইসরায়েলি ইয়েলো দুটো, কতটা বড়।
আর ওই ডালের মধ্যেই কিন্তু, ওই গাছের মধ্যেই কিন্তু এই আরেকটা ফল, একই গাছে 1 2 3 4 5টা ফল। আর দেখেন ভেতরটায় রয়েছে গর্জিলা, গর্জিলা ফলের সাইজটা কত বড়। দেখেন ফলের সাইজ, এগুলো কিন্তু এখনও পাকতে অনেকটাই দেরি, কিন্তু এর মাঝখানে যেগুলো ব্যতিক্রম হয়ে যায় সেই ফুলগুলো পেকে যায়। এই যে এটা কিন্তু ইসরায়েলি হলো। দেখেন ফলের সাইজ কিন্তু অত্যন্ত ভালো। এ কিন্তু 450 গ্রাম, 350 গ্রাম, 500 গ্রাম কিন্তু আমি ফল পাচ্ছি। ফলের সাইজ কিন্তু অনেকটাই বড়। এই দেখেন একসঙ্গে কিন্তু দুটো ফল, দুটো ফলের সাইজ কত সুন্দর। হ্যাঁ, চলুন আপনাদের একটু আমি আমার নিজের বাগানটা ঘুরিয়ে দেখাই, নিচের বাগানও কি পরিমাণে ফল। তো বন্ধুরা চলে আসলাম আমার নিচের বাগানে। আমি এখন দেখাবো গুজরাট ভ্যারাইটি। আপনারা তো জাম্বো রেড দেখলেন, অনেকে আমাকে ফোন করে বলে দাদা জাম্বো রেড আর গুজরাট রেডের মধ্যে তফাৎটা। এই যে এইটা কিন্তু আমার গুজরাট রেড, ফলের সাইজটা দেখেন, এই ফলটা কিন্তু 500 গ্রাম আছে, ঠিক আছে। অনেকেই বলে যে দাদা গুজরাট রেডের ফল তো এত বড় হয় না, কেমন হয় দেখতে। এই আপনাদের সামনে আজকে দেখাচ্ছি, এটা কিন্তু গুজরাট রেড, এর ফলের সাইজটা কিন্তু পুরোপুরি 500। এই দেখেন এখানেও কিন্তু আরেকটা ফল রয়েছে, এটার ওজন হয়তো একটু কম হবে, এটা 500 গ্রাম না হলেও কিন্তু এটা মোটামুটি 400 গ্রাম 350 প্লাস আছে। এটা কিন্তু মাত্র মুখটা একটু লাল হওয়া শুরু হয়েছে, মানে ফেদারগুলো একটু লাল হওয়া শুরু হয়েছে, এটা কিন্তু পুরোটা লাল হয়ে যাবে। দেখেন এটার মধ্যে কিন্তু এই গুজরাট রেডে কিন্তু আমার অজস্র পরিমাণ ফুল এবং ফল রয়েছে, অজস্র পরিমাণ, মানে বলাই বাহুল্য। ক্যামেরায় দেখা আর নিজের খালি চোখে দেখা অনেকটাই তফাৎ। এই যে কিছু কিছু ব্যতিক্রম একটু ছোট বড় ফল, যেমন ধরেন এটা আছে মোটামুটি 300 গ্রাম, 300 গ্রামের কম, 250 প্লাস 275 এরকম আছে। দেখেন চারিদিকেই কিন্তু ফল রয়েছে আমার গুজরাট বাগানে।
আর আমার নিচের এই যে মহারাষ্ট্র বাগান, এটাতেও কিন্তু প্রচুর ফল রয়েছে। কিন্তু 26 তারিখে, জুলাইয়ের 26 তারিখে আমরা কিন্তু গাছ থেকে ফল হারভেস্ট করেছি। আমরা 300 কেজি মতন মাল হারভেস্ট করেছি এই জুলাইয়ের 26 তারিখে। দেখেন কি সুন্দর ফল। আর গাছে কিন্তু এক ফোঁটা কোনো রকম ফাঙ্গাস নেই, মানে ফাঙ্গাস বাগানে এক ফোঁটাও নেই। এ দেখেন মুখটা সবে লাল হওয়া শুরু করেছে। এ চারিদিকেই কিন্তু এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে এবং কলি রয়েছে। সেই ফুলগুলো ফুটে এখন ফলে সেট হয়েছে, ফল পাকা স্টার্ট। আবার কিন্তু নতুন করে কিন্তু দেখতে পাচ্ছি সব গাছের ব্রাঞ্চে কিন্তু নতুন করে আবার সব কলি রয়েছে। এ দেখেন এই গুজরাট রেডের ফলের সাইজটা, এটা কিন্তু সবে একটু পেঁয়াজি কালার হয়েছে, এটা কিন্তু পুরোটা রেড হয়ে যাবে, পুরোটা লাল চারিদিকে। এ কিন্তু কোনো রকম টনিক ফনিক আমরা কোনো রকম কিচ্ছু ইউজ করি না, এটা কিন্তু একদম ন্যাচারাল। ন্যাচারাল এই মহারাষ্ট্রান জাম্বো, এর কিন্তু ফলের টেস্ট অত্যাধিক ভালো এবং ফলের গ্রোথটা, ফলের সাইজ, ফলের ওয়েট খুব সুন্দর। এই যে অনেক পাইকারদের ডিমান্ড থাকে, ওরা হালকা পেঁয়াজি মাল নেয়, এর জন্য আমরা হালকা পেঁয়াজি মালটা কাটার চেষ্টা করি। যেহেতু যখন রিটেলারের কাছে যাবে তখন মালগুলো ওই যে যদি একটু দূরে দেখাই, দেখেন ওই ফলগুলোর সাইজও কিন্তু খুব ভালো। জুম করে আমি দেখানোর চেষ্টা করছি, মানে সেটা আমার পরের লাইনে রয়েছে। দেখেন ফলের সাইজটা কত সুন্দর, ফল কিন্তু ন্যাচারাল, চারিদিকে রেড। এটা কিন্তু মহারাষ্ট্রান জাম্বো। দেখেন ফলের সাইজ, এ দেখেন ফলের সাইজ কতটা বড়। এ 300 গ্রাম এখনই আছে, কাঁচা অবস্থায় 300 গ্রাম আছে। দেখেন কি পরিমাণে ফুল রয়েছে, ফুল কিন্তু, ফুল এবং ফল কিন্তু সব গাছের নিচে, ওপরেও রয়েছে, গাছের নিচে কিন্তু ভালো করে লক্ষ্য করলে ফুল এবং ফল দেখা যায়। দেখেন এই ব্রাঞ্চটা থেকে কিন্তু আমি কিন্তু ফল কিন্তু আগে কালেক্ট করেছি, আগে হারভেস্ট করেছি, আবার কিন্তু এই যে ফল।
এই জায়গাটাতে দেখুন, একটা ব্রাঞ্চে দুটো ফল, ফল দুটোর সাইজগুলো দেখুন কতটা বড়। এ দেখেন ফলগুলোর সাইজ। আরেকটাতেও কিন্তু একটা ব্রাঞ্চে দুটো ফল, ফলের সাইজটা খুবই ভালো। তাই সবাইকেই বলি, আপনারা যদি মহারাষ্ট্রন জাম্বো চাষ করেন, আমার মতে আপনারা খুবই লাভবান হতে পারেন। কারণ মহারাষ্ট্রন জাম্বোতে ফলের সাইজটা খুব ভালো হয় এবং ফলনটা অত্যাধিক, প্রচুর ফলন, এ ভাবার বাইরে ফলন। এ দেখেন, যেটা জুম করে দেখিয়েছিলাম, ফলটা দেখেন কতটা বড়। এই যে একটা ফল দেখেন, এই ফলটার সাইজটা দেখেন, এই ফলটা 400 গ্রাম আছে এই ফলটা। সব ফলই কিন্তু, সব বাগানেই কিন্তু ব্যতিক্রম কিছু ফল থাকে, ঠিক আছে? এই দেখেন, এই যে ফলটা, এই ফলটার সাইজটা দেখেন কতটা বড়। এই যে দেখেন ফলের সাইজটা কত সুন্দর। ব্যতিক্রম ফলটা আমি দেখাচ্ছি, এই যে এইটা হলো ব্যতিক্রম ফল। একটা ব্রাঞ্চে দুটো ফল, দুটো ফলের মধ্যে কিন্তু একটা বড় হয়েছে, একটা একটু ছোট হয়েছে। এটা কিন্তু ব্যতিক্রম হতেই পারে। দেখেন ফলের সাইজ, যেখানেই যাব ফলের সাইজ কিন্তু খুবই ভালো। কাঁচা ফলের সাইজটা দেখেই বোঝা যাচ্ছে যে ফলটা কতটা বড় হবে। প্রচুর পরিমাণে ফল কিন্তু সব রয়ে গেছে। এর সঙ্গে কিন্তু আবার নতুন করে সব কলি বেরিয়ে গেছে। সব কলি কিন্তু আবার দু একদিনের মধ্যে ফোটা চালু হয়ে যাবে। অনেকে আমাকে ফোন করে এবং কমেন্ট করে, ভিডিওতে কমেন্ট করে বলেছেন যে দাদা, মহারাষ্ট্রন জাম্বোতে কি ক্রস পলিনেশন করতে হয়? না দাদা, আমরা এই যে এত বড় বাগান দেখছেন, আমরা এত বড় বাগানের মধ্যে।